এই ঈমানের আলোচনা করেছিলেন আল্লাহর নবী 10 বছর। কয় বছর? এই 10 বছর ঈমানের দাওয়াত দেওয়ার পরে আল্লাহ মেরাজের ঘটনা ঘটিয়েছিলেন। আমি আপনাকে এই 20 মিনিট 25 মিনিট আধা ঘন্টায় ইমানের আলোচনা করে কি বোঝাবো বলেন? তবে আমি আপনাকে একটু নোট দিয়ে গেলাম, সত্যিই যদি আপনি মুমিন হতে চান, সত্যিই যদি আপনি ইমানদার হয়ে কবরে যেতে চান, এই মেসেজটা দিয়ে গেলাম। সূরা বাকারার 177 নম্বর আয়াতে একটা মুমিনের জন্য আল্লাহ 17টা কর্ম দিয়েছেন। কয়টা? 17টা কর্ম। আপনি যদি এটা ফলো করেন তাহলে তাকওয়াশীল মুত্তাকি হয়ে কবরে যেতে পারেন। আর যদি এটা ফলো না করেন তাহলে যে মসজিদ ভিত্তিক ইমানদার আর মাহফিল ভিত্তিক ইমানদার হয়ে আপনি কবরে যেতে পারবেন, কিন্তু আপনি কবরে গুতা থেকে বাঁচতে পারবেন না। কথা মনে হয় বোঝাতে পারিনি আমি। আমার কথা একটু কড়া হয়ে যায় ভাই, রাগ করিয়েন না, মনে কষ্ট নিলে আমারও আসে না। কি কেন? কারণ আমি আপনাদের অন্তর থেকে ভালোবাসি। যাই হোক আমার ভাইরা, আজকের আলোচনার মূল বিষয়টা আমি নিয়েছিলাম আল্লাহর নৈকট্য হাসিল করার সবচেয়ে বড় মাধ্যম কি জানেন? জানেন? আল্লাহর নিকটতম বান্দা হওয়ার সবচেয়ে বড় মাধ্যম কি? তার নাম সালাত। তার নাম কি বলেন তো? সালাত। আজকে বাংলার জমিনে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছে আল্লাহকে পাওয়ার জন্য, কেউ মাজারে যাচ্ছে, কেউ দরগায় যাচ্ছে। কয়দিন আগে এই যে শুরু হয়ে যাবে চান্দরার দক্ষিণে বরিয়াবর, আপনাদের নিকটেই দেখেন, যে জীবনে নামাজ পড়ে না সে একটা মুরগি কিনে নিয়ে যায় ওই জায়গায়। কথা কন না কেন ভাই? যে মুরগি কেনার টাকা নাই অন্তত যায় বেড়া আসে আর 20টা টাকা দিয়ে আসে। আচ্ছা বলেন তো, যে লোকটা যাচ্ছে সাধারণ মানুষ, ও যাচ্ছে, তার নিয়ত খারাপ না ভালো? জোরে বলেন, নিয়ত কিন্তু ভালো। কেন? কারণ ও মনে করছে এইখানে গেলে আল্লাহকে পাওয়া যায়, ও মনে করছে এই জায়গায় মানত করলে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহর সাহায্য পাওয়া যায়। কিন্তু আল্লাহ 1450 বছর আগে বলেছেন আমাকে পেতে হলে কোথায় যেতে হবে। সূরা বাকারা 153 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ বলছেন বান্দা যদি আমাকে পেতে চাও, আমি আল্লাহর সাহায্য যদি পেতে চাও, তোমার জীবনের সমস্ত ব্যর্থতা তুমি যদি সফলতায় ভরে ভরতে চাও, তুমি যদি জীবনের যে কোনো সমস্যার সমাধান পেতে চাও, তাহলে আমি আল্লাহর কাছে চাও। চাওয়ার জন্য দুইটা শর্ত দিয়েছেন আল্লাহ। এক নাম্বার, আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইমানের সাথে ধৈর্য ধারণ করা লাগবে। কথা বোঝাতে পারিনি? ধৈর্যের কথা কে বলেছেন? ও আমার ভাইয়েরা, আমার কলিজার টুকরা মা বোনেরা, মুরব্বী বাবাজিরা, যুবকেরা, কেন আল্লাহ বলছেন ইমানের সাথে ধৈর্য ধারণ করতে হবে, কারণ আপনি কোথায় আছেন, কেমন আছেন, কিভাবে আছেন, কোন অবস্থায় আছেন, আপনার সমস্যা কোনটা, দুনিয়ার কেউ যদি আপনার খবর না রাখে, কে রাখে? জোরে বলেন, কে রাখে? সূরা বাকারা 96 নাম্বার আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহু বাসীরুম বিল ইবাদ। আল্লাহ বলছেন, নবী আপনি জানায় দেন, আমার বান্দারা যে যেখানেই থাকুক না কেন, যে অবস্থায় থাকুক না কেন, তাদের সকল অবস্থার খবর আমি আল্লাহ রাখি। শুধু তাই নয়, সূরা আলে ইমরানে আল্লাহ বলছেন, আল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন। আল্লাহ বলছেন, নবী গো আপনি জানায় দেন, আমার বান্দারা যে যেখানেই থাকুক না কেন, যে কর্মই করুক না কেন, আমি তাদের সকল অবস্থার খবর রাখি। শুধু অবস্থার খবর রাখি না, তারা যে কাম করে সেই কামেরও খবর রাখি। এটা বিশ্বাস হয়? টয়লেটের দরজা দর বন্ধ করে যারা বিড়ি খায়, এরা মনে করে আল্লাহ মনে হয় এখানে দেখে না। হ্যাঁ, যারা এই যে জঙ্গলের আশেপাশে বসে যারা জুয়া খেলে, তাস খেলে, গাঞ্জা খায়, বিড়ি খায়, তামাক জর্দা খায়, এরা মনে করে যে মানুষের নজর ফাঁকি দিয়েছি, আল্লাহর নজরও মনে হয় ফাঁকি দিয়েছে। সূরা ইউনূস 61 নাম্বার আয়াত, 61 নাম্বার আয়াত, আল্লাহ বলছেন, ওমা ইয়াদুবু রাব্বিকা মিন মিসকালা যাররাতিন ফিল আরজি ওয়ালা ফিস সামাই ওয়ালা আকবারা। আল্লাহ বলছেন, নবী গো আপনি জানা দেন, আকাশে জমিনে যা কিছু আছে, শুধু মানুষ নয়, হাতি ঘোড়া নয়, কীট পতঙ্গ যেটা মানুষ চোখে দেখতে পারে না, আমি আল্লাহর ওই বাণীটা আমি আল্লাহর নজরের বাহিরে নয়। মানুষ, ভেড়া, বকরি, গরু, ছাগল তো দেখি দেখি, এমন প্রাণী আমি আল্লাহ সৃষ্টি করেছি যেটা মানুষ চোখে দেখতে পারে না। আল্লাহ বলছেন, ও নবী, ওটাও আমার নজরের বাহিরে নয়, ওটা আমি সব সময় দেখি। সুবহানাল্লাহ কন্যা রে ভাই, আমার সোনার ভাইয়েরা, তাহলে যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে কাকে স্মরণ করা লাগবে? এজন্যই আল্লাহ বলছেন, আমানুস্তাইনু বিসসাবরি, ধৈর্য ধারণ করো, পাগল হইও না, জামা টাইনে ছিঁড়ো না, ইমোশনাল হইও না, কারণ আমি কিন্তু তোমার সকল অবস্থার খবর রাখি। যেই বইয়ের জন্য ঘর ছাড়লা, বাড়ি ছাড়লা, কামাই রুজি করলা, তুমি নামাজ পড়ো না, রোজা করো না, 8 ঘন্টা ডিউটির কাজে 12 ঘন্টা করো, কিন্তু অফিসে তোমার সাথে খারাপ হয়েছে, মনটা ভালো না, তুমি তার কাছেই রাত্রিতে ঘুমিয়েছো। ও বান্দা, তোমার ওই বউ কিন্তু তোমার মনের খবর জানে না, আমি আল্লাহ ঠিকই খবর রাখি। দুনিয়ার জীবনে কেউ তোমার সফলতা দিতে পারবে না রে বান্দা, আমি ছাড়া। তুমি কেন বুঝো না? সবরি ওয়াস সালাহ, ওই সময় তুমি ধৈর্য ধারণ করো আর সালাতে দাঁড়িয়ে যাও। আমি আল্লাহর কাছে সাহায্য চাও, কিভাবে চাইবা, কিভাবে সালাতে দাঁড়াবা, এটাও আল্লাহ জানিয়ে দিয়েছেন।